আসসালামু আলাইকুম বন্ধুরা, বন্ধুদের দেখাবো যে আমি ইউটিউবে কয়েকদিন আগে খুবই বিপদে পড়ছিলাম, আমার মনিটাইজেশন চলে যাওয়ার পরে আমি আবার কিভাবে আনলাম, কিভাবে আসলে ইউটিউব টিমের সাথে যোগাযোগ করলাম সেটা আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে খুব সহজে ইউটিউব টিমের সাথে যোগাযোগ করে আপনাদের ইউটিউব চ্যানেলে যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। ভিডিওটি আমি আশা করব ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আপনারা কিভাবে ইউটিউব টিমের সাথে যোগাযোগ করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু ইউটিউব টিমের সাথে বাংলাতে বা বিশ্বের বিভিন্ন ভাষায় আপনারা কথা বলতে পারবেন। যে ইংলিশ জানে তার জন্য বেশি সুবিধে, আবার যে অন্য অন্য ভাষা জানে তাও কিন্তু আপনারা ইউটিউব টিমের সাথে কথা বলতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই বুঝতে।
আমরা ক্রোম ব্রাউজারে যে এখানে লিখব www.youtube.com, কারণ আমরা যে ইউআরএল কপি করব। ওকে, এটা করার পরে, এটা লেখার পরে এই যে এরকম একটা পেজ শো করবে। তো আমরা এই যে আমাদের প্রোফাইলে ট্যাপ করব, তারপরে your channel লেখা ওখানে ট্যাপ করব। এবার কাস্টম চ্যানেল এখানে ট্যাপ করব, যেহেতু আমাদের ইউআরএল কপি করব। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবে করবেন, যেহেতু ইউটিউব টিমের সাথে আমরা সরাসরি live chat করব। ওকে, কিছুক্ষণ অপেক্ষা করুন। এই যে এখানে দেখুন নিচে চলে আসছে চ্যানেল ইউআরএল, এটা আমরা কপি করে নেব। ঠিক আছে, এটা কপি করে নেবেন। নেওয়ার পরে আমরা আবার পুনরায় গুগল ক্রোমে চলে যাব। সেখানে আমরা লিখব www.youtube help get with touch YouTube support team, YouTube creator support team, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করলে এখানে দেখুন চ্যাট, তারপরে এই চ্যাটে ট্যাপ করব। এখন কিন্তু আমাদের চলে আসছে, সেখানে চ্যাটে টাচ করব। এবার চ্যাটে টাচ করার পরে এখানে দেখুন বিশ্বের বিভিন্ন ভাষায় আপনার কথা বলতে পারবেন। তো আমরা বেঙ্গলি, যেহেতু আমরা বেঙ্গলি তাহলে বেঙ্গলিতে আমরা ট্যাপ করব। ওকে, বেঙ্গলি ভাষায় কিন্তু আপনি সোমবার এবং শুক্রবার রাত 3:30 থেকে দুপুর 12:30 এই পর্যন্ত আপনারা কিন্তু ওখানে ইয়ে করতে পারবেন, এটা ওখানে দেখতে পারবেন। আর যদি আপনি ইংলিশে পারদর্শী হন তাহলে কিন্তু 24 ঘন্টা তাদের সাথে চ্যাট করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি ইংলিশ বাদে অন্য কোনো দেশের ভাষা হয় তাহলে আপনার এটা আর কি ওদের যে ওখানে টাইমটা দেওয়া আছে সেই টাইমটাই আপনি ফলো করে ওখানে ট্যাপ করবেন। ওকে বন্ধুরা, তো আমি যেহেতু বাংলায় আমার প্রবলেম হয়েছে, আমি ইংলিশ কম বুঝি, বাংলায় আমি তাদের সাথে চ্যাট করব। তো এখানে দেখুন ওরা বলছে, ইউটিউব টিম বলছে আমাদের টিমের একজন মেম্বারের সাথে চ্যাট করুন। তো আমাদের প্রথম ক্ষেত্রে কি চাচ্ছে, আমাদের প্রথম ক্ষেত্রে চাচ্ছে ইউটিউব ইউআরএল। তো আমরা যেটা কপি করে আনছিলাম সেটা এখান থেকে বসাই দেবো। তারপর এখানে লিখেছে আপনার কি কোনো নির্দিষ্ট ভিডিওতে সমস্যা হয়েছে? তো আমি হ্যাঁ বা না দুইটাই দিতে পারবো। যদি আমার কোনো সমস্যা না হয় তো আমি আমার আর কি ভিডিওতে সমস্যা হয়েছে তো আমি হ্যাঁ দিলাম। তারপর ভিডিও আইডি এখানে চাচ্ছে, এখানে চ্যানেল ইউআরএল এর 11টি অক্ষর চাচ্ছে, লাস্টের অক্ষরগুলো আপনি বসাই দেবেন। দেওয়ার পরে তারপর এখানে দেখুন সমস্যা কি হয়েছিল এটা আপনি বলবেন। তারপর আমরা কিভাবে আপনাকে সাহায্য করতে পারি, এখানে আপনি বলবেন যে আমাকে একটু সাহায্য করুন এই সমস্যার কারণে। তারপরে চ্যাট করুন, এই যে চ্যাট করুন এখানে ট্যাপ করলেই কিন্তু সরাসরি লাইভভাবে ওদের কাছে পৌঁছে যাবে। তো।
প্রতিদিন কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স বিষয়ে ভিডিও আপলোড করি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।